এন্ট্রি গেট রয়েছে চাকদাহ বই মেলার। চাণক্য নেট জিকে 16 তারিখ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত কিন্তু অনুষ্ঠান আছে। Hello guys, welcome back to my channel and good evening সবাইকে। কেমন আছো বন্ধুরা? আশা করছি সকলে সুস্থ আছো এবং ভালো আছো। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু আমি চলে এসেছি চাকদার নবারুণ সমিতির মাঠে। প্রত্যেকবারই কিন্তু ডিসেম্বর মাসে চাকদাতে বইমেলা হয়ে থাকে। গত বছরে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছিলাম, আর এবারও কিন্তু চলে এসেছি দেখানোর জন্য। বই কিন্তু আমাদের একটা অত্যন্ত প্রিয় জিনিস। ছোট থেকে শুরু করে বড় হওয়া পর্যন্ত কিন্তু বইয়ের অবদান গুরুত্বপূর্ণ। আজকে 16ই ডিসেম্বর, আজকে কিন্তু রয়েছে বই মেলার শুভ সূচনা। বিরাট র্যালির মাধ্যমে কিন্তু এই বইমেলার শুভ সূচনা হবে। এই মেলাতে আসলে তোমরা কীরকম বই পেতে পারো সমস্তটাই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। I hope বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। বইমেলাতে যেতে গেলে কিন্তু তোমাদেরকে যেটা সর্বপ্রথমে যেতে হবে, তোমাদেরকে আসতে হবে রথতলাতে। রথতলার এই রাস্তাটা দেখছো, এই দিক দিয়ে কিন্তু আমি চলে যাব। আর এই দিকে কিন্তু চলে গেল মণিমালা। আর এই সাইডে যে রাস্তাটা দেখছো, এই দিকে কিন্তু চলে গেল কেবিএম। রথতলা মোড় থেকে কিন্তু একটু সামনের দিকে আগিয়ে আসলাম। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ রয়েছে বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠ। আর একটু সামনে গেলেই কিন্তু বইমেলা হচ্ছে। এন্ট্রি গেট রয়েছে চাকদাহ বইমেলার। আর এটা কিন্তু নবম বর্ষ চলছে, বড় করে কিন্তু দেওয়া রয়েছে। আর ওপরে কিন্তু লেখা রয়েছে চাকদাহ বইমেলা। আর এই মেলা কিন্তু চলবে 16ই ডিসেম্বর থেকে 22শে ডিসেম্বর পর্যন্ত, সেটাও কিন্তু লেখা রয়েছে। তাহলে চলো আস্তে আস্তে ভিতরের দিকে যাওয়া যাক। এগুলো কিন্তু রবীন্দ্রনগরের ছাত্রছাত্রীরা যাচ্ছে।
এটা কিন্তু চাকদা বসন্ত কুমারীর মেয়েরা যাচ্ছে। এবারে কিন্তু আসছে ভবানী সুকান্ত বিদ্যানিকেতন। আর এরপরে যেটা যাচ্ছে নেক্সট কৃষ্ণগোপাল বিদ্যাপীঠ। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দেব বিরাট শোভাযাত্রার মাধ্যমে বইমেলার উদ্বোধন।
মেলায় প্রবেশ করছে।
তাহলে চলো, এই মুহূর্তে কিন্তু আসছে বিরাট শোভাযাত্রা, দেখতে পাচ্ছ। প্রথমে যেটা আসছে রবীন্দ্রনগর, এরপরে কিন্তু আসছে চাকদা রামলাল একাডেমির ছেলেমেয়েরা।
কৃতজ্ঞতা জানাচ্ছি যে সমস্ত প্রকাশক
আস্তে আস্তে কিন্তু সমস্ত স্কুলের ছেলেমেয়েরা চলে আসছে। আর এখানে দেখো লেখা রয়েছে অনেক কিছু, ভালো খাবার পেট ভরায় যা সাময়িক, ভালো বই মন ভরায় যা চিরস্থায়ী।
বাবু আপনি একটু মঞ্চে আসবেন।
এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বইমেলার শুভ সূচনার বিরাট শোভাযাত্রা। বই পড়ুন, বই পড়ান, বই কিনুন, বই উপহার দিন।
অশোক কুমার মন্ডল মহাশয়, আপনাকে
চাকদা বসন্ত কুমারী বালিকা বিদ্যাপীঠের ছেলেমেয়েরা চলে আসছে।
অশোক মন্ডল মহাশয়, আপনাকে অনুরোধ করছি আপনি
এই মুহূর্তে দেখতে পাচ্ছ তো বিরাট একটা ব্যান্ড। ভবানীপুর সুকান্ত বিদ্যানিকেতন।
যে সমস্ত সংগঠন আমাদের আমন্ত্রণে সাড়া দিয়েছেন এই নবপ্রদ বইমেলা চাকদাহ বইমেলা।
বই ছাড়া একটি কক্ষ আত্মা ছাড়া দেহের মতো।
বর্ণাঢ্য শোভাযাত্রা এখনো প্রবেশ করছে, একটা দীর্ঘ শোভাযাত্রা বেরিয়েছিল।
বই সম্বন্ধে কিন্তু এখানে অনেক কিছু লেখা রয়েছে, দেখতে পাচ্ছ। বই কিন্তু আমাদের জীবনে এমন একটা মূল্যবান সম্পদ যার ভূমিকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ।
দেবজ্যোতিদা, আপনি
বন্ধুরা, এতক্ষণ তোমরা দেখলে বিরাট শোভাযাত্রার মাধ্যমে বই মেলার শুভ সূচনা। এখন কিন্তু হবে উদ্বোধন। তাহলে চলো। এই মুহূর্তে বিরাট শোভাযাত্রার মাধ্যমে কিন্তু শুভ উদ্বোধন হয়ে গেল চাকদাহ বই মেলার। এবার কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেবো এই মেলাতে আসলে তোমরা কত রকমের এবং কি কি বই পেতে পারো। তাহলে চলো। ভূতের দেশে ভূতের বেশে, ক্যাকটাস ও একটি কবিতা,
সরকার।
অবকাশের অন্তরালে, ফসফরাসের সিঁড়ি, এইরকম বই কিন্তু তোমরা এই স্টলে পেয়ে যাবে।
গেটের যে ফ্লেক্স এসে থাকে, দয়া করে অর্ণব ঘোষ মহাশয় মঞ্চের সামনে রয়েছেন, তাকে ডেকোরেটর,
সুখছায়া, সুখছায়া আর এই 19 নম্বর স্টলে কিন্তু তোমরা পেয়ে যাবে এই সমস্ত বই।
এখানে কিরকম পুস্তক পাওয়া যায়, কি কি পুস্তক পাওয়া যাচ্ছে?
ব্যবসায়ী সংস্থা এবং আরো সর্বস্তরের সমস্ত শিক্ষাপ্রেমী পুস্তকপ্রেমী মানুষকে আমি বইমেলা কমিটির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাই।
এখানে আমরা চাকদহ বইমেলাতে পারুল প্রকাশনীর সমস্ত বই রয়েছে, বিভিন্ন ধরনের সমস্ত প্রকার বই, গল্প থেকে শুরু করে ভেতরে থেকে শুরু গল্প বই রয়েছে। এটা আমরা চাকদহ প্রেরণা একটা স্বেচ্ছাসেবী সংগঠন, সেখান
স্বেচ্ছাসেবী সংগঠন।
উপস্থিত রয়েছেন
থেকে আমরা পারুল প্রকাশনীর স্টলটা দিয়েছি।
মাননীয় শ্রী মনোজ চক্রবর্তী মহাশয়, যেটুকু
এখান থেকে যা
তাকে মঞ্চে আসবার জন্য অনুরোধ করছি।
আমি বিক্রি করে যেটুকু আমাদের অনুদান হবে, আমাদের বাচ্চাদের এখানে পড়ানো হয় সারা বছর, তাদের বিভিন্ন শিক্ষাক্ষেত্রে কাজে লাগে।
আমাদের অনুষ্ঠানের প্রথম পর্ব হচ্ছে পতাকা উত্তোলন।
কাজে লাগানো হয়। খুবই ভালো লাগলো আপনার সাথে কথা বলে। আর এই যে আপনি কি বলে আপনার প্রতিষ্ঠানের নাম কি?
পতাকা উত্তোলনের মধ্য দিয়ে আমাদের প্রথম যে কর্মসূচি সেটি রূপায়িত হবে।
আমাদের চাকদা আমাদের কর্মকাণ্ড সারা বছর
সারা বছর এগুলো করে থাকি।
চাকদা প্রেরণা,
চাকদাহ পৌরসভার পতাকা উত্তোলন করবেন চাকদাহ পৌরসভার।
আচ্ছা,
আপনাদের করতালিতে এই অনুষ্ঠানটি
রঙ্গলাল,
এটা পাবলিশার
সার্থক হয়ে উঠবে।
প্রদীপ চন্দ্র চট্টোপাধ্যায়। প্রদীপ চট্টোপাধ্যায়।
আদ্যের গম্ভীরা, হরিদাস পালিতের আদ্যের গম্ভীরা, এরকম কিন্তু অনেক রকম বই রয়েছে এই স্টলে।
আমরা সম্মাননা জ্ঞাপন করব
এইরকম কিন্তু প্রচুর প্রচুর স্টল রয়েছে, বই দেখতে পাচ্ছ। এইখান থেকে কিন্তু শুরু হয়েছে, এই জায়গা থেকে শুরু করে কিন্তু পুরো এরিয়াটাই বইয়ের স্টল, কেননা এটা হচ্ছে boi mela। এবারে কিন্তু আমি তোমাদেরকে মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করবো যে তোমরা এখানে কীরকম বই পেতে পারো। ওই সাইডে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি, এবারে কিন্তু এই সাইডের যে স্টলগুলো রয়েছে সেইগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো।
শ্রী দিলীপ সরকার মহাশয়কে সম্মাননা জ্ঞাপন করছেন শুভময় নাগ মহাশয়।
নব বুক সেন্টার, শাস্ত্র থেকে সাহিত্য, এই দোকানের এই স্টলের বইগুলো দেখিয়ে দেবো।
এই উদ্বোধনী অনুষ্ঠান চলছে মূল মঞ্চ থেকে এবং চাকদহের আশা করছি বিগত বছরগুলির মতো এবারও চাকদাহ বইমেলা পরিপূর্ণভাবে সার্থক হয়ে উঠবে।
বিদেশি ভূতের গল্প, দেবযান, চাঁদের পাহাড়, কপালকুণ্ডলা, নির্দর্পণ, এরকম কিন্তু অনেক বই এই স্টলে পেয়ে যাবে। আর এখানে কিন্তু বাচ্চাদের আবৃত্তি, পোয়েম সব কিছু কিন্তু রয়েছে, সব রকমের বই রয়েছে। বিবেকানন্দ রচনা সামগ্রী, বঙ্কিম রচনাবলী, সুকুমার রচনা সমগ্র, বিশ্বের শ্রেষ্ঠ ভূতের গল্প কিন্তু পেয়ে যাবে, বিদেশি ভূতের গল্প। এবারে কিন্তু আস্তে আস্তে নেক্সট চলে যাব।
চাকদাহ আমাদের অত্যন্ত শ্রদ্ধেয় শিক্ষক মাননীয় শ্রী বিপুল রঞ্জন সরকার মহাশয়কে আমরা
চাণক্য নেট, রিসড্যাচ, স্মল বুক এজেন্সি সাহিত্য, ঠাকুমার ঝুলি, পঞ্চতত্ত্বের গল্প, ঈশপের গল্প, গোপাল ভাঁড়ের গল্প, টুনটুনি বই, মানে অনেক রকমের বই কিন্তু এই স্টলে রয়েছে। রামায়ণ, ভূতের গল্প, আবোল তাবোল, ক্ষীরের পুতুল, রহস্যময় ডাইনোসর,
অর্ণব
বর্ণ পরিচয় থেকে শুরু করে গল্প থেকে শুরু করে সমস্ত রকমের বই কিন্তু এই স্টলে তোমরা পেয়ে যাবে।
ঘোষ সম্মাননা জ্ঞাপন করবেন
সৌমিত প্রকাশনী, এই স্টলে যাব, গিয়ে দেখিয়ে দেবো। আজকে থেকেই কিন্তু শুরু বইমেলা, আর এখনো কিন্তু সম্পূর্ণ কমপ্লিট হয়নি স্টলগুলো।
মাননীয় শ্রী নির্মলেন্দু চক্রবর্তী মহাশয়, প্রাক্তন প্রধান শিক্ষক এবং রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক, তাকে সম্মাননা জ্ঞাপন করবেন বইমেলা কমিটির অত্যন্ত।
সুকুমার রচনা সমগ্র, উপন্যাস সমগ্র, ভূতের গল্প, শ্রেষ্ঠ উপন্যাস, সমস্ত রকমের বই কিন্তু এই স্টলে তোমরা পেয়ে যাবে। সৌমিত্র প্রকাশন, এই স্টলটা কিন্তু এখনো ওপেন হয়নি, দ্বীপ প্রকাশন। এরপরে কিন্তু নেক্সট চলে যাব। বিজ্ঞান কোষ ছোটদের,
কোথা থেকে এসেছেন আপনি?
ছেলেবেলার বিবেকানন্দ, বাংলা বানানোর নিয়ম ও অনিয়ম, শকুন্তলা, এই সমস্ত রকমের বই কিন্তু পেয়ে যাবে এই স্টলে।
সম্মাননা জ্ঞাপন করব প্রাক্তন প্রধান শিক্ষক এবং রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত শিক্ষক মাননীয় শ্রী অনন্ত সরকার মহাশয়কে।
রাধা প্রকাশনী,
মাননীয় শিক্ষক শ্রী গোপেন্দ্র কৃষ্ণ আচার্য মহাশয়কে আমরা সম্মাননা জ্ঞাপন করব।
হর্ষের মায়াজল, কুড়িয়ে পার গল্প, ভারতবর্ষের কবিতা, এরকম বই কিন্তু এই স্টলে পেয়ে যাবে।
তাকে সম্মাননা জ্ঞাপন করবেন আশিস সোম মহাশয়।
তবে নেক্সট দেখিয়ে দেবো
আশিস সোম মহাশয়।
ইংলিশ। এটা কিন্তু ইসকনের স্টল, এখানে কিন্তু তোমরা গীতা থেকে শুরু করে মহাভারত থেকে শুরু করে সমস্তটা পেয়ে যাবে। পরলোকে সুগম যাত্রা, জন্ম মৃত্যুর পরপারে, বৃন্দাবন তুলসী সহি মাহি মাতৃত, শ্রীকৃষ্ণের সন্ধানে, মাধুর্য কাদম্বিনী,
রবীন্দ্রনাথ মহিষাল মহাশয়, তাকে
ব্রহ্মচর্য সকল তপস্যার মেরুদণ্ড,
সম্মাননা জ্ঞাপন করবেন মাননীয় শ্রী শান্তনু চৌধুরী।
ধৃতং প্রেমা, পথের সন্ধানে, পথের সঞ্চয়, কুমারীর পবিত্রতা। এই স্টলে কিন্তু এইরকম বই পেয়ে যাবে অনেক। বন্দনা, দৃষ্টিকোণ, লক্ষ্য এবং কাজ, দিব্য ভারত, এইরকম বই কিন্তু স্টলে পেয়ে যাবে। মননের বই, মানবতার সংকল্প, উত্তর ঘোষপাড়া পাবলিশিং, এই স্টলে কিন্তু কাজ চলছে, দেখিয়ে দিই কি কি বই আছে।
সঞ্জয় দাস মহাশয় সম্মাননা জ্ঞাপন করছেন শ্রী চঞ্চল কুমার ঘোষ মহাশয়।
দাঙ্গা, দেশভাগ এবং তারপর, মহাযুদ্ধের ঘোড়া, 10টি উপন্যাস, তিস্তাপাড়ের বৃত্তান্ত, কলকাতা সমগ্র, দুনিয়া এক আজব চিড়িয়াখানা, এই সমস্ত রকমের কিন্তু বই পেয়ে যাবে এই স্টলে।
সম্মাননা জ্ঞাপন করবেন
অবক্ষয়, অবক্ষয় কিন্তু তোমরা এই বইগুলো পেয়ে যাবে। কাঙাল হরিনাথ, মানুষ যখন পণ্য, পশ্চিমবঙ্গের দলিল ও আদিবাসী,
হাজরা মাননীয় শ্রী মণি ঘোষ মহাশয়কে
বাংলা নাটকে এই রকম অনেক রকমের কিন্তু বই রয়েছে।
রচনা কমিটির উপদেষ্টা
সুকুমারী ভট্টাচার্যের বাংলার বাগদি জাতি, বাংলা নাটকে দেশ বিভাগ।
মণি ঘোষ মহাশয়কে সম্মাননা জ্ঞাপন।
আসলাম একেবারে লাস্ট স্টলে বলতে পারো, এটা কিন্তু শেষ। তারপরে কিন্তু এই দিকে চলে গেল বাহির গেট, এক্সিট গেট এদিকে চলে গেল। এখানে কিন্তু অনেক ইংলিশ বই রয়েছে। প্রিন্সেস, ভিতরে গিয়ে একটু দেখিয়ে দিচ্ছি। জিকে রয়েছে, জিকে, প্রচুর প্রচুর পরিমাণে কিন্তু বই রয়েছে এই স্টলে। Chakdaha book fair 2024 at Nabarun Samiti play ground. কোথায় কি স্টল রয়েছে তোমরা কিন্তু এইটা থেকে বুঝতে পারবে। দেখো চাকদাহ বইমেলার কিন্তু এইটা হচ্ছে এন্ট্রি গেট, এখান থেকে কিন্তু এন্ট্রি হবে। এখান থেকে এন্ট্রি করে কিন্তু পুরোটাই বই স্টল। এই মুহূর্তে তোমাদেরকে দেখিয়ে দেবো এই বই মেলা কত তারিখ পর্যন্ত থাকবে, কত তারিখ থেকে, আর প্রত্যেকদিন কি কি অনুষ্ঠান আছে। 16 তারিখ থেকে শুরু করে 22 তারিখ পর্যন্ত কিন্তু অনুষ্ঠান আছে।
সভাপতি এবং প্রাক্তন সম্পাদক বইমেলা কমিটি।
আর প্রত্যেক দিনই কিন্তু সঙ্গীতানুষ্ঠান আছে, তারপরে হচ্ছে নৃত্যানুষ্ঠানও কিন্তু আছে প্রত্যেক দিনই, দেখতে পাচ্ছ। আজকে থেকেই কিন্তু শুরু হয়ে গেল চাকদাহ বই মেলা। আজকে 16 তারিখ, 16 তারিখ থেকে শুরু করে কিন্তু 22 তারিখ পর্যন্ত এই মেলা চলবে। আর আমি কিন্তু তোমাদেরকে মোটামুটিভাবে এখানকার যে স্টলগুলো বসেছে প্রত্যেকটা স্টলে কি কি তোমরা বই পেতে পারো সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি। আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওর কিছু ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং এখনও পর্যন্ত যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ shampi's vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।
সীমা ভৌমিক।
নেক্সট দিন আবারও এইরকম একটা নতুন আপডেট ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। সবাইকে টাটা।